আরে আলাউদ্দিন ভাই, কি অবস্থা? অনেকদিন পর আপনার সাথে দেখা।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন? এবং আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার কাস্টমার, তারা কেমন আছেন জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন যে সবাই কেমন আছেন। অবশ্যই আমার সালাম উত্তর দিবেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সালাম উত্তরটা পাবো। তো আজকে নিয়ে আসলাম একটি ঘূর্ণিঝড় প্যাকেজ, চুদলিংপং প্যাকেজ দিচ্ছি আমি, চুদলিংপং ঘূর্ণিঝড় প্যাকেজ, মানে ভাইরাল ডায়লগ যেটা আমাদের সমাজে বর্তমানে। তো আসলে ভাইরাল নিয়ে কাজ করতে পছন্দ করি, আপনারা জানেন। তো এটা তো যারা নিয়মিত প্রোডাক্ট দেখেন তারা জানেন যে আমার এই প্রোডাক্টগুলো খুবই ফেমাস। এটা হচ্ছে লাভ বক্স, খুব সুন্দর চারটা কালার, পার্পল কালার, পার্পল সাথে পারে ম্যাচিং করে টাইলেবল ডল, সুন্দর ইউনিক দেখতে, খুব সুন্দর কিউট দেখতে। এটি আপনার প্রিয় মানুষকে খুশি করার জন্য খুব যথেষ্ট একটি প্রোডাক্ট। এটাও রেড কালার, এটার মধ্যে সুন্দর কম্বিনেশন কাজ করা হয়েছে। এখানে পিঙ্কের মধ্যে সুন্দর কম্বিনেশন কাজ করা হয়েছে, এখানেও এটা পিঙ্কের মধ্যে কাজ করা হয়েছে। আপাতত চারটি কালার অ্যাভেলেবেল আছে। তো যাই কালারটি যার লাগবে সেটা অর্ডার করতে পারবেন আমাদেরকে বলে। কিন্তু কথা বলে রাখি, যদি স্টক থাকে অবশ্যই পাবেন, স্টক না থাকলে পাবেন না। যখন যে কালার থাকবে সেটা নিতে হবে আপনাদেরকে। তো আরেকটা কথা হচ্ছে, এখন এটার নাম কেন ঘূর্ণিঝড় প্যাকেজ, সেই প্রশ্নে আমি আসি। ঘূর্ণিঝড় প্যাকেজ এই জন্য, কারণ এখানে সব জায়গায় ঘূর্ণিঝড় দেখবেন। দেখেন এইটা একদম ভাইরাল প্রোডাক্ট, কিন্তু দেখছেন ঘূর্ণিঝড়ের মধ্যে ঘুরছে, এটা ঘুরবে, শুধু ঘুরতেই থাকবে। যখন হাতে পড়বে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। সাথে পাচ্ছেন একটা গিফট বক্স, চমৎকার স্বর্ণ একটা গিফট বক্স পাচ্ছেন। তারপর এটার সাথে ম্যাচিং করে পাচ্ছেন আপনারা খুব সুন্দর দেখতে। এটা ওটা কিন্তু আন্টি চলে গেল, এটা কিন্তু আন্টি, এটা আন্টি। তারপর এটার সাথে পাচ্ছেন এটা লকেট, এটা কিন্তু গলা লকেট, এটাই ঘুরবে। এটা হচ্ছে কানের ধুল, ঠিক আছে? এগুলো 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 সব ঘুরে। আর এটা সাথে বেস লাইট, সব কিন্তু ঘুরবে কিন্তু। মোট কটা আইটেম পাচ্ছেন? একটা লাভ বক্স, একটা গলা লকেট, চেন চাইনিজ, এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে হাতে বেস লাইট, আর ম্যাচিং করে পাচ্ছেন আন্টি। মানে এগুলো সব ম্যাচিং করা পাচ্ছেন আপনার, পা থেকে মাথা পর্যন্ত সব ম্যাচিং করা পাচ্ছেন। তো কয়টা আইটেম চলে গেলো? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি চলে গেলো। এখন আসবে আটটি আইটেম, ছয়টি। মানে এটি ছয়টি আইটেম একটি প্যাকেজ। আর এটার সাথে অবশ্যই একটা গিফট বক্স পাবেন আমাদের এখানে। এটাকে আমি ওইভাবে দিব না, এটা চাইনিজ প্রোডাক্ট, লেখা আছে মেড ইন চায়না, আর চায়না থেকে আগত, কালার গ্যারান্টি 1 বছরে আছে। আর এটার সাথে পাচ্ছেন একটা গিফট বক্স, আমি এটা গিফট বক্স করে দেবো আপনাদেরকে। তো এখন আসি আমাদের অরিজিনাল যে প্রোডাক্টটি আছে চকলেট বক্স। মানে চকলেট সবারই পছন্দ, ছোটো বড় সবাই চকলেট পছন্দ, কারণ আমরা সব প্রোগ্রামে চকলেটটা গিফট করি সবাইকে। তো আপনি চাইলে আপনার প্রিয় মানুষের জন্মদিন, বিবাহবার্ষিকী বা এনি প্রোগ্রাম গিফট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে চকলেট বক্সে আনবক্সিং দেখাবো এর মধ্যে কী কী আছে। এর মধ্যে রয়েছে অনেকগুলো চকলেট। প্রথম পার্টেরও চকলেট রয়েছে, মোট 8টি চকলেট রয়েছে এখানে, চমৎকার দেখতে। এখানে দুটি, চারটি, এখানে চারটি। তারপর পার্টে রয়েছে আরো চারটি, চারটি, 8টি চকলেট রয়েছে, দেখতে খুব চমৎকার, খুবই দারুণ। তারপরে পার্টে রয়েছে আরো 8টি চকলেট। তারপরে পার্টে রয়েছে মোট 4টি চকলেট। মোট চকলেট হলো কত? 3 8 24 আর 4 28টি চকলেট থাকবে এই চকলেট বক্সের মধ্যে, যা আপনার প্রিয় মানুষকে খুশি করার জন্য যথেষ্ট প্রোডাক্ট। এখন আছে প্রাইস কত আসবে? প্রাইস আসবে মাত্র 1499 টাকা।
মনে হয় 1500 টাকায় আর কি। তা আপনার চাইলে 1500 টাকার মধ্যে সুন্দর প্যাকেজটা অর্ডার করতে পারবেন আমাদের Review BD channel থেকে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর যারা প্রবাসী বাইরে আছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, তাদের জন্য আমি আছি। কারণ হচ্ছে আপনার প্রবেশ থাকলেও আপনার গিফটগুলো কিন্তু আমরা আপনার কাঙ্ক্ষিত ঠিকানা পৌঁছে দিই ডেলিভারি সিস্টেমের মাধ্যমে, সম্পূর্ণ হোম ডেলিভারিতে। আর কথা এসে কীভাবে সিস্টেম অর্ডারটা করবেন, অবশ্যই আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে হবে, আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটি 70 টাকা, ঢাকা বাইরে 150 টাকা। এর অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার ঠিকানায় চলে যাবে, তারপর ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট টাকা দিয়ে দিবেন, সমস্যা নেই। আর একটা কথা বলে রাখি, যারা এক্সট্রা অনেকে প্রোডাক্ট চায় তাদের জন্য এই প্রোডাক্টটি এক্সট্রা, এটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্টেবল না। দেখতে খুব সুন্দর, দেখতে খুব চমৎকার, আকর্ষণীয় কিন্তু, মানে এগুলো খুবই ভাইরাল প্রোডাক্ট, এগুলো অন্য কোথাও আমি আশা করি না পাবেন। দেখেন কি সুন্দর জরি কাজ, এখানে কি সুন্দর লাইটিং না দেখছেন, লাইটিংটা খুব চমৎকার, কত কত কিউট দেখতে। দুটো কাপড় এখানে আছে কিন্তু, পানিটা কি পরিষ্কার। তাহলে আপনারা এই সুন্দর যে সুন্দর কিটগুলো, প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর কিট প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এর দাম হচ্ছে মাত্র 500 টাকা, ব্যাটারি সহ থাকে মাত্র 500 টাকা। যদি আপনারা এই নিতে চান এক্সট্রা নিতে পারেন 500 টাকার মধ্যে। আর যদি না নিতে চান সেক্ষেত্রে এখানে যে 1500 টাকা আইটেম, 6টা আইটেম, যেমন 6টার মধ্যে হচ্ছে রিং, তারপরে পাচ্ছেন একটি লকেট, একটি কানের দুল সেট, একটি হাতে ব্রেসলাইট, আর পাচ্ছেন 2.5 ইঞ্চি চকলেট, একটি ম্যাজিক বক্স, আর পাচ্ছেন lovebox. এই আইটেমগুলো পাচ্ছেন মাত্র 1499 টাকার মধ্যে। তো আজকে বিদায় দিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, কারণ সবাই আপনারা আমার প্যাকেজ বাই নামে চিনেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।